গেল তিনটি জাতীয় নির্বাচনে ইসির বিরুদ্ধে দায়িত্ব পালনে ব্যর্থতার অভিযোগ এনেছে সংস্কার কমিশন, যা খতিয়ে দেখে দোষীদের আইনের আওতায় আনার সুপারিশ করা হয়েছে। গুম খুনের সাথে জড়িতদের নির্বাচনে অযোগ্য ঘোষণারও প্রস্তাবের কথা জানান কমিশন প্রধান।
জিনিসটা একটা চলমান প্রক্রিয়া।
প্রশ্নবিদ্ধ বিগত তিনটি নির্বাচন। দশম জাতীয় সংসদ নির্বাচনে দায়িত্বে ছিলেন কাজী রকিবউদ্দিনের কমিশন। এরপর একাদশে দায়িত্ব পালন করেন কে.এম. নুরুল হুদা এবং সর্বশেষ কাজী হাবিবুল আওয়ালের কমিশন। এবার এই বিগত তিন কমিশনের বিরুদ্ধে সরকারকে তদন্ত সাপেক্ষে আইনি ব্যবস্থার সুপারিশ জানিয়েছে নির্বাচন ব্যবস্থা সংস্কার commission. Reporters Forum for Election and Democracy RFED talk অনুষ্ঠানে অংশ নিয়ে কমিশন প্রধান Badiul Alam Majumdar তুলে ধরেন সরকারকে দেয়া সংস্কার প্রস্তাবনার বিভিন্ন গুরুত্বপূর্ণ দিক।
এটা আমাদের সংবিধানের মৌলিক কাঠামোর অংশ।
অভিযোগ তুলেন সাংবিধানিক দায়িত্ব পালনে ব্যর্থ বিগত তিনটি নির্বাচন কমিশন।
যে গত তিনটা নির্বাচন কমিশন তাদের সাংবিধানিক দায়িত্ব পালনে তারা ব্যর্থ হয়েছে এবং একই সাথে তারা শপথ করেছে এবং শপথ ভঙ্গ করেছে। তো এই জন্য আমরা বলেছি একটা কমিশন গঠন করার। কমিশন গঠন করে কমিশন তারা তদন্ত করে বের করবে, তারা কোনো অপরাধ করে থাকলে তাদেরকে যেন বিচারের আওতায় আনায়। তো আমরা কোনো সুস্পষ্ট অপরাধের কথা বলিনি। মানবতা বিরোধী অপরাধ করেছে
জানান মানবতা বিরোধী অপরাধী, ফেরারি আসামি এবং ভোটের ব্যবস্থা ধ্বংসকারীরা যেন নির্বাচনে অংশ নিতে না পারে সে প্রস্তাবনা দেওয়া হয়েছে।
ফেরারি আসামি, যারা আমাদের নির্বাচনী ব্যবস্থাকে ভেঙে ফেলার ব্যাপারে যেই সকল ব্যক্তিরা গুরুতর মানবাধিকার লঙ্ঘন করেছে, খুন করেছে, গুম করেছে, তারপরে বিভিন্নভাবে এই যে বিচার বহির্ভূত হত্যার সাথে বিভিন্নভাবে এইসব অপকর্মের সাথে যুক্ত ছিল, নীতি নির্ধারণের ব্যাপারে আবার দায়িত্বে আসা এটা কোনোভাবেই কাঙ্ক্ষিত নয়। আমি যত জায়গায় গিয়েছি মানুষের কাছ থেকে আকুতি শুনেছি। আমরা নিরপেক্ষ তদন্ত এবং নিরপেক্ষ তদন্তের কথা আমরা বলেছি।
রাজনৈতিক দলের সাথে আলোচনার মাধ্যমে যেসব প্রস্তাব দেওয়া হয়েছে তার বেশিরভাগ বাস্তবায়ন হবে বলে আশা করেন Badiul Alam Majumdar.
আরেকটা হলো যেটা আপনি বলেছেন, আমরা এটা এগুলো গৃহীত হবে কি না হবে এটা নির্ভর করবে আমাদের রাজনৈতিক দল এবং সরকার।
Ashraful Alam Akash, Channel 24, Dhaka.
দুর্বৃত্ত যদি নির্বাচনী অঙ্গন।